বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো আজকে তোমাদের সঙ্গে পনির আলু কড়াইশুঁটি দিয়ে নিরামিষি তরকারি রেসিপি শেয়ার করব। দেখো, আমুল পনির আমরা খাই। তো পনিরটা আমি প্রথমে কেটে নেব পিস পিস করে, দিয়ে আমি তেলে একটু ভেজে নেব। এই যে দেখো, পনিরটা পিস পিস করছি। তো নিরামিষের দিনে এটা নতুন রেসিপি, নিত্য নতুন রেসিপি। তোমরা এই রেসিপিটা করে খেতে পারো, তরকারিটা করে খেতে পারো। তো সাধারণত আমি পনির কাবলি ছোলা কি পনির দই পনির কি শুধু পনির দিয়ে খেয়েছি, কোনো দিন এরকম আলু কড়াইশুঁটি দিয়ে আমি খাইনি, ফার্স্ট টাইম খাবো। আমার শাশুড়ি মার তো তরকারিটা করবে। আর আমার মামুনির হাতের তরকারি খুব ভালো বানায় মামুনি, মানে মামুনি নিত্য নতুন কোনো কিছু দেখে বা কিছু এ করে না, মন থেকে এলো করলো। তো দেখো পনিরগুলো কেটে নিচ্ছে, কি রান্না করবো বললো পনির, বললো পনিরগুলো পিস পিস করে কেটে তেলে ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব, লাল করে, হালকা লাল করে ভেজে নেব। দিয়ে পনিরগুলো আমি তুলে নেব। এই যে দেখো পনির ভাজছি, আমার ভাজা ভাজা হয়ে এসছে পনিরগুলো, দিয়ে এবার আমি তুলে নেব। এবার এতে আমি জিরে ফোড়ন দেবো। এই যে দেখো বন্ধুরা, তেলে আমি গরম তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি আলুটা তুলে দেবো। এই যে দেখো ঘুগনির আলুর মতো আলুটা কুটেছি, দিয়ে এবার আমি হালকা তেলে লাল লাল করে ভেজে নেব। দিয়ে আমি এবার এতে আদা, কড়াইশুঁটি, টমেটো তিনটে অ্যাড করে দিলাম। দিয়ে এবার আমি আবারও নেড়ে নেব। এই যে দেখো আদা, কড়াইশুঁটি, টমেটো তিনটে দিয়ে আবার নেড়ে নিচ্ছি। দিয়ে পরিমাণ মতো নুন দেবো যাতে টমেটোগুলো গলে যায়। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে আমি আবারও নেড়ে নেব। দিয়ে আমি এবার এতে গুঁড়ো মশলা অ্যাড করব।
এই যে দেখো লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। দেবো এবার হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। তো তোমরা red chilli powder, Kashmiri red chilli powder যারা খাও তারা দেবে, যারা খাও না তারা দেবে না। আমরা খাই তাই আমরা দিই, আমাদের ভালো লাগে। এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার সে পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম, কারণ আমাদের বাড়িতে ঝাল কেউ খায় না, মানে ঝাল খায় নর্মাল, খুব ঝালও খায় না, মিডিয়াম ঝাল খায়। তো টেস্ট হওয়ার জন্য একটু অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নেড়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে দেখো নেড়ে নেড়ে টমেটোগুলো নেড়ে নিচ্ছি। দিয়ে এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে দেখো বন্ধুরা, জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখো নাড়ছি, নেড়ে নেড়ে এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ফুটে গেলে তারপর আমি ভাজা পনিরগুলো এতে দিয়ে দেবো। এই যে দেখো জল ঢেলে চাপা দিয়ে দেবো এবার। দেখো বন্ধুরা ফুটে গেছে। এবার আমি এতে এক এক করে পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে আমি নেড়ে নেবো। দিয়ে আবারও আমি চাপা দিয়ে দেবো। একটু জলটা মরে গেলে, কাই কাই হয়ে গেলে, যেহেতু রুটি দিয়ে খাবো বেশি ঝোলা রাখবো না, একটু ফুটে গেলে, কাইটা মরে গেলে তখন আমি ওপর থেকে গরম মশলা গুঁড়ো আর ম্যাগি মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার হাতায় করে আলুগুলো ম্যাশ করে দেবো, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। দিলে তরকারি জলটা একটু এ হয়ে গেলে আমি নামিয়ে নেবো। এই যে দেখো আলুগুলো আমি ম্যাশ করে নিচ্ছি হাতার সাহায্যে।
তা তোমরা নিরামিষ দিনে এই তরকারিটা অতি অবশ্যই বাড়িতে করে দেখো, আশা করি ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। এই যে দেখো, এবার আমি সানরাইজের শাহি গরম মশলা ওপর থেকে অ্যাড করে দিচ্ছি। এই যে দেখো, অ্যাড করে দিলাম, দিয়ে ধনে পাতা দিয়ে ওপরে নাবিয়ে নেব একটু ফুটে গেলে। এই যে দেখো বন্ধুরা, জলটা মরে গেছে, কাই কাই হয়ে গেছে। এবারে ওপর থেকে আমি ধনে পাতা দিয়ে নাবিয়ে নেব। এই যে দেখো, ধনে পাতা দিয়ে এবার চাপা দিয়ে দেবো।